আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। উলামায়ে সূ যারা, তারাই নাস্তিক। এর কারণ কি? কোরআনের দৃষ্টিতে আমরা 18 নম্বর সূরা আল কাহাফ এর 14 এবং 15 আয়াতে দেখে নেব। আল্লাহ বলছেন, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা হাউলাই কওমুন ইত্তাখাযু মিন দুনিহি আলিহা লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। তাদের মন মজবুত করে দিই, তারা যখন দাঁড়িয়ে পড়ে তখন তারা বলতে লাগে, আমাদের রবই তো গগনমণ্ডল ও পৃথিবীর প্রতিপালক, আমরা তাকে বাদ দিয়ে আর কাউকে ইলাহ হিসেবে মোটেই ডাকব না। আর যদি তেমন কোনো কথা বলি তবে তা বুদ্ধি বিবেচনার বাইরে হবে। এই আমাদের কওমের লোকগুলো যারা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আর কাউকে মাবুদ হিসেবে মেনে নিয়েছে, অথচ তারা ওদের ব্যাপারে কোনো সুস্পষ্ট দলিল প্রমাণ কেন নিয়ে আসে না? তাহলে আল্লাহ তাআলার উপর মিথ্যা আরোপকারীর চাইতে বেশি জালেম আর কেই বা হতে পারে? কওমের লোকেরা আজ আল্লাহ তাআলার ব্যাপারে বিভিন্ন ধরনের মিথ্যা আরোপ করে যাচ্ছে। কওমের লোকেরা আজ দলিল প্রমাণ ছাড়া ইসলামের ব্যাপারে কথা বলছে, আর উলামায়ে সূ তারা মূলত এইগুলি শিক্ষা দিচ্ছে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের দৃষ্টিতে তারা সব হয়ে গেছে নাস্তিক, কারণ তারা আল্লাহ তাআলার ব্যাপারে মিথ্যা কথা ছাড়া সত্য কথা বলতেই রাজি না। রাসূল করিমের ইতিহাসে আমরা দেখতে পাই, তিনি যখন যখন কোনো কথা জনগণের সামনে বলতেন, সাহাবাদের সামনে বলতেন, তখন তিনি এই কোরআনের 6 নম্বর সূরা আল আনআমের 19 নম্বর আয়াতের দৃষ্টিতে এরকম খুলে দেখাতেন এবং বলতেন, ওয়া ওহিয়া ইলাইয়া হাযাল কোরআন, আর এই কোরআন আমার দিকে ওহী করা হয়, লিউনজিরাকুম বিহি, যেন এই কোরআনের সাহায্যে আমি তোমাদেরকে সতর্ক করতে পারি, ওয়া মান বালাগ, আর যে পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়। কিন্তু আজকের উলামায়ে সূ তারা বিভিন্ন কিস্সা কাহিনী, মন গড়া কল্পনার অনুসরণ করে যে জাতিকে বিভ্রান্ত করছে, আল্লাহ তাআলার নামে বিভিন্ন ধরনের মিথ্যা কথা তারা বলে যাচ্ছে। কিন্তু মুসলিমরা সবসময় সতর্ক থাকে। উলামায়ে সূ যারা প্রকৃতপক্ষে তারাই নাস্তিক, তাদের ধারে কাছেও একজন muslim কখনো ভিড়ে না। আপনি যদি muslim হন তাহলে আপনারও উচিত এই কোরআনের আয়াতগুলি সামনে রেখে কখনো এমন কোনো কথা আল্লাহ তাআলার ব্যাপারে বলা উচিত না যেগুলি কোরআন আমাদেরকে শিক্ষা দেয় না।
যদি আপনি আমি কোরআন মেনে চলি তাহলে উলামায়ে সূ যারা, এদেরকে আমরা বর্জন করে চলব এবং যারা নাস্তিক উলামা তাদেরকে আমরা বর্জন করে চলব, আর উলামায়ে রব্বানি যারা তাদের সাথে মূলত আমরা জুড়ে যাব এবং তাদের আশেপাশে আমরা সবসময় চলাফেরা করব।